আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরও একটি ঈদের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই মুহূর্তে আপনাদের one of the most favourite একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, MUM-COTTON three piece. তো সবচাইতে হাইপ তোলা একটি কালেকশন হচ্ছে এটা। যারা হচ্ছে কটন লাভার আছেন আপনারা জানেন এই ড্রেসটার কাপড়টা কী যে প্রিমিয়াম। তো আগের মতোই দুটি কালারে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবে, এটা একটু খোলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। আর এখানে একটি প্যানেল আছে, যে প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং হাতা দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙেই মানাবে। এখানে হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শন হচ্ছে সিমিলারই থাকবে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনে আপডেট পেতে হলে আপনাকে যেতে হবে আমাদের ওয়েবসাইটে। ভিডিও ডিসক্রিপশনে আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো আপডেট দেওয়া হয়। তো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ওনাটার মধ্যে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা দুইটা পাশে সুন্দরভাবে কাট ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই কাপড়টা যে কি প্রিমিয়াম আপনি হাতে পেলে বুঝতে পারবেন, কটনের ভিতরে একদমই বেস্ট কোয়ালিটি একটি কাপড়, যেটার জন্য সব আপুরাই এতদিন ধরে অপেক্ষায় ছিলেন। তো এটার যে আরেকটি কালার আছে সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস আগের থেকেও 50 টাকা কমে মাত্র 1600 টাকা করে এখন পাবেন, মাত্র 1600 টাকা। ঈদের সময় কিন্তু সব ড্রেসের দাম বাড়ে, বাট আমরা এই ড্রেসটার দাম আপনাদেরকে কমিয়ে দিয়েছি। দাম হচ্ছে এখন আপনারা পাবেন মাত্র 1600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অনেক ড্রেস আছে যে জামার কাপড়টা একটু ভালো হলে সালোয়ারের কাপড়টা ভালো হয় না, বাট এটার কাপড়টা জামা এবং সালোয়ার দুটাই কিন্তু একেবারেই প্রিমিয়াম একটি কোয়ালিটি পাবেন। ইনশাল্লাহ আপনি এই ড্রেসটা নিলে একদম 100% স্যাটিসফাই থাকবেন আমাদের উপরে। পরবর্তীতে আবারও অর্ডার করতে আপনি বাধ্য হবেন, কারণ কিছু কিছু ড্রেস আছে যে ড্রেসগুলো কাস্টমার সব সময় আনে। সো এইটাই কিন্তু সেই টাইপসের একটি কালেকশন। তো এটা হবে আপনার ওনাটা, দেখতে পাচ্ছেন দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করে থাকি, সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।